আর বন্ধুরা একটা কাণ্ড হয়ে গেছে, সেটা বলবো নাকি জানি না, তো তোমাদেরকে দেখাবো সেটা। আর এইখানে দেখতে পাচ্ছি চিকেন, মানে চিকেন হয়ে গেছে, ঠিক আছে, সকলকে বাটিতে বাটিতে দিয়েও দিয়েছিল, কিন্তু নুন দেয়নি, ওই জন্য আবার জল দিয়ে আবার ফুটাচ্ছে। সকলে ভাত খেতে লেগেছে। এখানে দেখতে পাচ্ছ এই যে বাটিতে সব দিয়ে দিয়েছিল, তা সত্ত্বেও আবার মানে কি বলবো সেটা তোমরা বুঝতেই পারছো, মানে ভুল হয়ে গেছে নুন দিতে। না না না, ভুল নয়, মানে সকলে মিলে রান্না করতে লেগে গিয়েছিল তো, এবার ও দেখছে ও করবে, ও দেখছে ও দিবে,
মানে একটাই তরকারি সবাই মিলে আর কি রান্না করছিল, সেই জন্য এ ভাবছে লবণ দিয়েছে, ও ভাবছে লবণ দিচ্ছে, সেই জন্য এটাই হয়েছে।
হ্যাঁ মানে কেউ দেয়নি।
ওইখান থেকে তুলে দাও এমনি সামনে ক্যামেরাটা, সামনে ক্যামেরাটা তুলে দাও।
হ্যালো, এ মাস্টার তুমি কোথায়? এ নিরঞ্জন আসে নাই যে? কখন আসবে? এত লোক দাঁড়ায় আছে।
টাইম মস্তি নাকি?
বলো কেমন লাগছে? আমি বলেছিলাম না লোকপুরে
আমাকে তো খুব ভালো লাগছে। দেখো এখানে এসে মানে মানুষজনের ভিড়, তাই তো?
দেখো মানুষজন কত মানুষের ভালোবাসা, আমি বললাম দাদার ভালোবাসা এখানে অনেক আছে। আমাদেরকে বারবার বলেছিল যে হ্যাঁ এলে কোথাও দেখা করিস। আমি ভিডিও ওই জন্য সকালে পোস্ট করে দিয়েছি, সেই জন্য সবাইকে দেখাচ্ছি।
এইটাই ছোট ছোট মার্জিন দিয়ে
নতুন করলে এবছর, মানে পুরোনো যে জগন্নাথ ছিল সেগুলো সমাপ্ত হলো, নিয়ে আবার নতুন করে আবার উদ্বোধন হলো। আর বছর হলো নাই?
এখানে মৎস্য হয় বড়,
খুব বড়। আমাদের এখানে প্রত্যেকদিন তো মৎস্য হয়,
ওখানে মৎস্য হবে, এখানে মৎস্য হবে, ওখানে মৎস্য, আমার ওখানটা তো মৎস্য।
তো আমরা এসছি নিরঞ্জনদের গ্রামে, এক ঘুরে বেড়াচ্ছি লোকপুরের এপান্তর ওপান্তর প্রতিটা মন্দিরে ঘুরে বেড়াচ্ছি, খুব খুব ভালো লাগছে। তো দেবদা, তাই তো?
অবশ্যই অবশ্যই। সত্যি কথা বলতে গেলে প্রথম যখন ঢুকলাম গ্রামে তখন ভেবেছিলাম যে ছোট্ট একটা গ্রাম, তো গ্রামটা সত্যি কথা অনেক বড় গ্রামের মার্কেটগুলো খুব বড়, অনেক মার্কেট বড় দেখলাম। আর যে মন্দিরগুলো আছে সেগুলো দেখার মতো। তো এখন তো তোমরা দেখতেই পাচ্ছ এখন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু বলো।
বললো যে গোপাল মন্দির নিয়ে এসেছি, এখানকার লোকগুলো
মন্দির ঘোরাচ্ছে
এটা কিসের মন্দির? এটা নিরঞ্জন
গোপাল মন্দির।
গোপাল মন্দির।
গোপাল মন্দির।
হ্যাঁ, আমার ফোনটা দাও।
তো এটা বলছে গোপাল মন্দির। আর এমনি প্রায় 4-5টা মন্দির দেখা হয়ে গেল। আর মন্দির আছে দেখার মতো?
আর ওইদিকে আছে, চলো। হ্যাঁ, দেখার মতো আছে, চলো মহামায়া মন্দির যাবো।
তো অবশ্যই এখনো বলছে যে নিরঞ্জন যে এখনো
মহামায়া মন্দির আছে, আমরা মহামায়া মন্দির যাচ্ছি এখন।
তো বন্ধুরা দেখো, দাদা ভাই দিদি ভাইকে গোপাল মন্দির নিয়ে এসেছি, তো ওনারা ভেতরে ঢুকলো না।
হুম হুম হুম
তো বন্ধুরা দেখলে কিছুক্ষণ আগে যে আমরা পুরো গ্রামটা চক্কর মারছিলাম, চক্কর মারার পর পুরো গ্রামটা চক্কর মারতে পারিনি, প্রতিটা মন্দিরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু কিছু কিছু মন্দিরে গেলাম। তো এখন এই দেখো কতজন রান্নাদার লেগেছে দেখো, আর বুদ্ধদেব একটু তো ব্যস্ত দেখতেই পাচ্ছ। আর এখন কি রান্না হচ্ছে নিরঞ্জন বলো?
বাদাম খেলাম, বাদাম।
হ্যাঁ, আজকে আমাদের রাতে মেনু বলবো, ফ্রাইড রাইস আছে।
হ্যাঁ,
আমার গলা খুব বসে গেছে, বলে দাও কি আছে।
ফ্রাইড রাইস আর চিকেন কষা, মিষ্টি, চাটনি, পাঁপড়।
তো জানি না কেন দুজনের ভলিউমটাই বসে গেছে, হয়তো তারা ঝগড়াঝাটি করেছে না কি আনন্দ করেছে, যে সেটা তাদের ব্যাপার। তো যাই হোক, একদম একদম।
না দাদা তো জন্য আজকে আনন্দ হয়ে গেছে।
দাদারা প্রচুর ঠান্ডা নিয়ে এসেছিল, খেয়ে পরে গলায় বসে গেল।
তো আজকের মেনু বুঝতেই পারছো, সেটা তো তোমাদেরকে তুলে ধরবো। প্রতিদিন কি আইটেম হচ্ছে আর তুমি কতটা খুশি একটু?
না কি আইটেম হয়েছে সেটা তো আমার বলার ক্ষমতা নাই। আজকে এদের বাড়ি এসেছি, এরা যা খাওয়াবে আমি তাই খেয়ে নেবো। যদি শোল মাছ যদি পুরা যদি বাটা যদি দিয়ে দেয় তাও কোনো ব্যাপার নাই, যদি পুঁটি মাছ যদি দিয়ে দেয় ভাত দিয়ে দেয় তাও কোনো ব্যাপার নাই। আমি যেটা দিবে আমি সেটাই খুশি, ঠিক আছে। তো ঝিলিক তো বলেই দিল যে আজকে এই করছি ওই করছি ওই করছি, তো অবশ্যই করছে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার তো করবোই, সেটা করার জন্য ছোট্টু আছে শেয়ার করার জন্য।
হ্যাঁ, তো রাত পর্যন্ত সেটা এখন দাদারা কি করছে সেটা তুমি দেখো।
আর বন্ধুরা কিছুজন এসছে দেখা করতে, তো অবশ্যই তোমাদের সঙ্গে তো
কেবল এক মিনিটের একটা পরিচয় নিয়ে নেবো। রানা ভাই বলছিল যে এটা তোমার কে, এই পরিচয়টা যদি তুমি সবার মাধ্যমে একটু তুলে ধরো।
ও একে তো অবশ্যই চেনো। সবসময় তো একটা কথা বলি যে আমার ইউটিউব চ্যানেল ওপেন করে দিয়েছিল এইটা, ঠিক আছে, এটা হচ্ছে রানা। আর এ হচ্ছে মামুনের ভাই, মানে আমার শালাবাবু। কিন্তু শালাবাবু মনে করি না, কোনো সময় মনে করি না, এখনো পর্যন্ত মনে করবো না, যতদিন বাঁচবো মনে করবো না। কেন মনে করবো না? যেমন আমার ভাই, আমার দুই ভাই পার্থ, সেরকম এ হচ্ছে ভাই, শালা বলে কোনো মনেই করি না, ঠিক আছে। নিজের ভাইয়ের মতো ভালোবাসি। মানে কি এ কোনো সময় যাইবো বলে মনে করে না, কি দাদার মতো ভালোবাসে। তো দাদা ভাইয়ের মতো সবসময় মানে অল টাইম থাকে, ঠিক আছে। তো মামুনের ভাই মানে আমার ভাই, শালাবাবু কোনো সময় মনে করি না, অল টাইম ভাই, তাই তো? ঠিক বললাম না ভুল বললাম?
একদম। তো এদিকে রান্না হোক আর দাদাকে দেখা করতে এসে সেটা তোমাদের তুলে ধরবো। তো কারা এসছে সেটা দেখাবো একবার।
হ্যাঁ, এটা নাই।
এই দেখো এদিকটায় কুসুম বসে আছে,
ঢাকা দিল।
একটু যাবো। দিয়ে ঘুমিয়ে গেছিলে?
আমার যা ঘুম চাপছে।
ঘুমিয়ে গেছিল। আর এই দেখো যেটা বলছিলাম তোমাদেরকে,
বাহ, বাহ, যাও, যাও, যাও। এসো। আচ্ছা। লাইট আছে।
ফোনটা কই তোমার?
না, দাদার গায়ে হাত দিয়ে।
তো রাত্রি হয়ে গেছে অনেকটাই।
এদিকে তাকায় তাকায় বাবু, এদিকে এদিকে তাকা তাকা।